হামদাল্লাহ তুমি কি ওর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না আমি মিথ্যা কথা বলতাছি হয়তো বলতেছো তোমার খাবার খাই তুমি শুধু শুধু তার সন্দেহ করতেছো হুজুর এই মাতে ওই শুধু আর বাড়ি থেকে খাবার আসে না হুজুর আমি দেখছি কেডা খাইছে কে খাইছে সোহেব যখন পানি আনতে গিয়েছিল তখন বিড়ালে খেয়ে ফেলেছে দেখছো তোমার খাবার বিড়াল খাইছে আর তুমি শুধু শুধু হামদালার দোষ তাছো কাউকে মিথ্যা অপবাদ দিবা না বুঝছো সন্দেহ করে ঠিক না যাওয়ার কাছে ক্ষমা চাও যাও হামজালা আমি তোরে ভুল বুঝছি তুই আমাকে ক্ষমা করে দি আচ্ছা ঠিক আছে চল আমরা খেলা করি আর আমার টিফিন কাইডে রাইখা আচ্ছা রাইখাস এই বাচ্চারা তোমাদের মাদ্রাসা সাজকে সম্ভবত ছুটি হয়ে যাবে সব কিছু পরিষ্কার করে ফেলো ভাই তুমি বাড়িতে যায় কি করবা আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে শীতের পিঠা মজা লাগে তো তার জন্য হ্যাঁ শীতের পিঠা খাইতে অনেক মজা আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে হ্যাঁ এখন মাদ্রাসায় গিয়ে কাপড় চোপড় গুলো বাস করতে হবে তো ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসায় যেতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রইছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসেন আচ্ছা হুজুর বাচ্চাদের তো পরীক্ষা শেষ হইছে শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার আচ্ছা কত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো 10 দিনের ছুটি দিলেই তো ভালো হয় 10 দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে ব্যাগটি গুছিয়ে বাড়ি চলে যাও বাড়িতে যাবো বন্ধু যাই তাহলে আবার দেখা হবে আচ্ছা ভালোভাবে যাইস

আসসালামু আলাইকুম চাসা ওয়ালাইকুম আসসালাম চাচা আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসাতে পড়ি মাদ্রাসাতে দশ দিনের ছুটি দিচ্ছে এখন সবাই বাড়িতে গেছে আমিও বাড়িতে যাবো আমগর ঘর বাড়িটাকে চিনেন তোমারও তো বদন চিনলাম না তোমার বাড়ি কেমন চিনবো তোমার আব্বার নাম কি আমার বাবা তো নাই মারা গেছে আমার বাবার নাম জমছেতালি না এই নামে তো আমি কেউ দেখছি না খুজাদা হয়তো হা চাচা আমার বাড়িটা তো আমি চিন্তাসিনা আপনি কি আমার বাড়িতে আসেনি আমি মাদ্রাসাতে পড়ি মাদ্রাসা ছুটি দিছে সবাই বাড়িতে গেছে চাচা আমার বাড়িতে চাইতে মন চাইতাছে মাদ্রাসাতে আইছো তো বাড়ি সিনন না কই যাবা সন্ধ হই যাইতাছে মাদ্রাসাতে ফিরা যাওগা যাওগা যাও বাইরে থাক না সন্ধ হই যাইতাছে যাওগা যাও পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা হুজুর আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতেই